ভয়ঙ্কর জিনিস যেটা গার্মেন্টসের জন্য, সেটা হলো 27 ধারা। গার্মেন্টস শ্রমিকদের কারো চাকরির বয়স 5 বছরের বেশি না, 3.5 বছরের মধ্যে গড়ে এক ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরিতে ট্রান্সফার হয়ে যায়। তার মানে 5 বছর হলে চাকরিটার যে গ্র্যাচুইটি পাওয়ার জায়গাটা হয়, এটার আগেই যেন চাকরিটা চলে যায়। ফলে আমি তো মনে করি 26 ধারার বিরুদ্ধে কথা বলতে হবে এবং বাকি ধারাগুলোর ভিতরে সতর্ক থাকতে হবে। এটা হলো একটা দিক। আইনের বিষয়টা বাদ দিই। এখন বাকি জিনিসটা আপনারা যে কথাগুলো বললেন, খেয়াল করে দেখুন তো, আমাদের খাবারটা তো লাগে নিয়মিত, কিন্তু খাবার উৎপাদন করে যে কৃষক তার চাকরিটা অনিয়মিত। আমরা বলি যে ময়লা হাতে আমরা চালটা পরিষ্কার চাই, কিন্তু যে কৃষক কাজ করে সে কিন্তু ময়লার মধ্যে কাজ করে, ময়লা হাতে কাজ করে, কিন্তু ময়লা হাতে পরিষ্কার খাবার তৈরি করে দেয়, ময়লা পোশাক পরে পরিষ্কার জামা কাপড় তৈরি করে দেয়। আবার যদি বলি অপুষ্ট কৃষি শ্রমিক আমাদের পুষ্টিমান সমৃদ্ধ খাবার তৈরি করে দেয়। কীরকম একটা বৈষম্যের মধ্যে আমরা আছি। আমাদের খাবারের কত পুষ্টির কথা শুনি, খেয়াল করে দেখুন, আমাদের দেশে সরকার একটা হিসাব দিয়েছে গত বছর। হিসাবটা শুনে কি আমরা খুশি হব না রাগ করব নাকি হিসাবটা ছুঁড়ে ফেলে দেবো? সে বলছে যে আমাদের দেশে যে মাছ উৎপাদন হয় তাতে নাকি প্রত্যেক মানুষ প্রতিদিন 67 গ্রাম করে মাছ পায়। আচ্ছা, আমাদের বছরে নাকি প্রত্যেক মানুষের মাছের চাহিদা 23 গ্রাম, 23 কেজি। আমাদের নাকি দেশে উৎপাদন হচ্ছে 25 কেজি করে মাছ, মানে আমাদের যা চাহিদা তার চেয়ে তো বছরে 2 কেজি করে প্রত্যেকের মাথার উপরে আছে। এখন মাথার উপরে আছে কিন্তু পকেটে টাকা না থাকলে মাথার উপর দিয়ে হাওয়া হয়ে যাচ্ছে। ফলে বেতন পাবো আমি 500 টাকা দিনে, আর 1 কেজি সবচেয়ে সস্তা পাঙ্গাস মাছ সেটা কিনতে লাগবে 220 টাকা। তো 220 টাকা দিয়ে 1 কেজি একটা পাঙ্গাসের বাচ্চা কেনার পরে বাকি কি খাবো আমি? ফলে এই যে হিসাবের সঙ্গে আমার পকেটের কত অমিল। বলছে আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে বলছে যে মাংস উৎপাদন আমাদের চাহিদা নাকি 76 লক্ষ টন, উৎপাদন হয়েছে নাকি আমাদের 87 লক্ষ টন, 11 বা 13 লক্ষ টন নাকি মাংস বেশি উৎপাদন হয়েছে। আচ্ছা, এই মাংসটা কোথায় গেল? ওই মাংস কারো গায়ে অতিরিক্ত মাংস হয়ে গেছে, আর আমাদের গালের মাংস কমে গেছে।